ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্য দিয়ে বা এই ভূখণ্ডকে দখল করলেও দুইশো বছরে যে পরিমাণ অর্থনৈতিক লুটপাট তারা করেছে সেটার একটা বক্তৃতা আমি শুনেছিলাম ভারতীয় একজন বিশিষ্ট রাজনীতিবিদ আমি নাম এখানে নিতে চাই না ইনি একজন অক্সফোর্ড ফেলো এবং ওইখানে বক্তৃতা দিয়েছেন তার চাইতে গুণ বেশি লুটপাট করেছে বিগত পনেরো বছরে শেখ হাসিনার ফেসিস্ট রেজিং এইটুকু শুধু বলতে পারি বাজেটের তো কোনো কথাই বললাম না যাই হোক রাজস্ব খাতের যে ব্যয় আমি প্রথম দিন একটু দেখেছিলাম পত্রিকার সমালোচনাটা রাজস্ব খাতের যে ব্যয়টা ওখানে নির্ধারণ করা হয়েছে দেখলাম উন্নয়ন বাজেট কোন একটা পত্রিকা দেখলাম ঠিক এভাবে কম্পারেটিভ একটা স্টেটমেন্টের মতো করে দিয়েছে উন্নয়ন বাজেটের পরিমাণ তার অর্ধেকের কাছাকাছি তো যে সমস্ত রাষ্ট্রে রাজস্ব খরচের পরিমাণ উন্নয়ন বাজেটের চাইতে ডবল সেই জায়গায় উন্নয়ন কিভাবে হবে নিশ্চয়ই প্রশ্নবিদ্ধ সেই উন্নয়ন বাজেটটা তখন পরনির্ভরশীল হয় ঋণ নির্ভর হয় ব্যাংকিং খাত থেকে লোনটা নিতে হয় সঞ্চয়পত্র বিক্রি করে গভর্নমেন্টকে লোন নিতে হয় এটা বলা হয় ব্যাঙ্কিং অ্যান্ড নন ব্যাংকিং ফিনান্সিয়াল সেক্টরের উপরে ডিপেন্ডেন্ট একটা বাজেট হয় এবং ফরেন লোন নির্ভর হয় এই নির্ভরতা আমরা যতদিন কমাতে না পারব কাটাতে না পারব ততদিন পর্যন্ত আমাদের নিজস্ব অর্থনীতির উপরে ভিত্তি করে উন্নয়ন বা উন্নয়নের আমাদের প্রচেষ্টা সফল হবে না এটার জন্য আমাদের কমিটমেন্ট লাগবে এবং অর্থনীতির শক্ত ভিত্তি রচনার জন্য আয়কর সেক্টরে রাজস্ব আহরণের সেক্টরে আমাদেরকে খুব বেশি অনেস্টি বজায় রাখতে হবে এর বেশি বললে বোধহয় আমার সমালোচনা হবে কারণ আমরা যারা যারা ট্যাক্স দিই তারা আমরা জানি যে ট্যাক্স আমরা দিতে চাই কিন্তু ট্যাক্স অফিসের কারণে আমরা সঠিকভাবে ট্যাক্স দিতে পারি না এর বেশি বোধহয় খোলাসা করলে অসুবিধা হবে যাই হোক আমরা যদি সর্বক্ষেত্রে আমাদের সততা প্রতিষ্ঠা করতে পারি দেশপ্রেমকে যদি আমরা প্রায়োরিটি দিতে পারি তাহলে আমরা একদিন সেই জায়গায় যাবো ইনশাআল্লাহ আর কর্মুক্ত আয় সীমা আর একটু বাড়ানো দরকার এটা যেহেতু এখনো বাজেটটা পাশ হয়নি বাইশ তারিখে বোধহয় পাশ হওয়ার কথা এটা উপদেষ্টা পরিষদে আলোচনার মধ্যে দিয়ে হবে কারণ জবাবদিহিতা তো খুব একটা নাই এই সরকারের প্রয়োজনও পড়ে না বোধহয় ইদানিং আচার আচরণে তাই আমার মনে হচ্ছে তো সেই জন্য উপদেষ্টা পরিষদকেই অনুরোধ করব করমুক্ত আয় সীমাটা অন্তত পক্ষে আরও একটু বাড়ানো দরকার এখন সাড়ে তিন লাখ আছে সেটা কমপক্ষে চার লাখ করা দরকার কমপক্ষে কারণ এখানে একটা হিসাব দেখানো হয়েছে যার বেতন তিরিশ হাজার সে মোটামুটি দরিদ্র বলা যায় যাদের মাসিক আয় তিরিশ হাজার তাদের হিসাব করলেও সেটা তিন লক্ষ ষাট হাজার হয় তাকেও এই আসতে হবে তো সেটা ভালো হবে না যেহেতু মূল্যস্ফীতি আছে মুদ্রাস্ফীতি আছে সেই জন্য প্রতি বছর কিছু কিছুভাবে করমুক্ত আয়সীমা বাড়ানো দরকার বলে আমরা যৌক্তিকভাবে মনে করি সেটা দরকার আমার মনে হয় উপদেষ্টা পরিষদ বিবেচনা করতে পারে আর সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ক নেট পরিধিও বাড়ানো দরকার এবং সাহায্যের পরিমাণটাও বাড়ানো দরকার যে পরিমাণে টাকার অবমূল্যায়ন হয়েছে যে পরিমাণে ডলারের সাথে টাকার মূল্য কমেছে যে পরিমাণে আমাদের আমদানি নির্ভরতা আছে সব কিছু দরিদ্র জনগোষ্ঠীকে খুব বেশি ক্ষতিগ্রস্ত করবেই তো সেই জন্য প্রথম ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠী হচ্ছে যাদেরকে এই সোশ্যাল সিকিউরিটি নেটের মধ্যে থাকতে হয় তারা সুতরাং তাদের ভাতাটা আরও একটু বাড়ানো দরকার আর জ্বালানি যে আমদানি নির্ভরতা বিগত সরকারের সময় পরিকল্পিতভাবে করা হয়েছে আমাদের এখানে যে এক্সপ্লোর করা বা নিজস্বভাবে গ্যাস তেল আহরণ করার সমস্ত প্রক্রিয়াকে দীর্ঘায়িত করে বাধাগ্রস্ত করে কিছু কিছু অলিগার গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য আমদানি নির্ভরতাকে এই প্রধান রাষ্ট্রীয় নীতি হিসেবে ধরা হয়েছিল সেই আমদানি নির্ভরতার ক্ষেত্রে দেখা গেছে সেই সমস্ত দেশে যদি কোনরকমের রকমের অবস্থা হয় তখন সেই গ্যাসের মূল্য এত বেশি বাড়ে যেমন ইউক্রেন যুদ্ধের সময় সেটা আমরা ভুগেছি এবং সেই মূল্য বৃদ্ধির কারণে আমাদের দেশে কীভাবে ক্ষতিগ্রস্ত হয় কি সরবরাহ ব্যবস্থাও অনিশ্চিত হয়ে যায় একটা যে সিঙ্গেল সোর্সিং বন্ধ করা মাল্টিপল সোর্সিং করা আর আমদানি নির্ভরতা কমানো গ্রেজুয়ালি এবং দেশীয়ভাবে আহরণ করা আমাদের যে বঙ্গোপসাগরের বিভিন্ন ব্লকে আছে সেগুলো আহরণ করা সময় লাগবে। তাহলে পরে আমদানি নির্ভরতা কমবে আমাদের এনার্জি সাপ্লাই এবং পাওয়ার সাপ্লাইয়ের একটা ইন্টারাকশন হবে না এবং তার মধ্য দিয়ে আমাদের শিল্পায়ন এবং অর্থনৈতিক সমস্ত কিছুর গতি বৃদ্ধি পাবে এবং নিশ্চয়তা থাকবে নিজেদের সম্পদের উপরে সেটির দিকে আমরা গ্রাজুয়ালি যেতে হবে তবে এই স্বল্প মেয়াদের সরকারের কাছে এটার বিষয়ে আমি খুব একটা আশা করি না কারণ সেই সময় তাদের নেই যেহেতু সাইফুল ভাই জিজ্ঞেস করেছিলেন যে তাদের দায় মুক্তির বিষয়ে লন্ডনে কোনো আলোচনা হয়েছে কিনা না কারো দায় মুক্তির বিষয়ে আমাদের কোনো আলোচনার প্রসঙ্গ ছিল না উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে ইন্টারিম গভর্নমেন্ট কনস্টিটিউশনাল লেজিটিমেসি আছে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে সুপ্রিম কোর্টের অ্যাডভাইজারি রুল অনুসারে তারা গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলী সংবিধান যেহেতু এখন চালু আছে সাংবিধানিকভাবে এই সরকার চলছে সংবিধান যেভাবে বলছে উপদেষ্টা গণমন্ত্রীর মর্যাদা ভোগ করবে এবং মন্ত্রীরা হওয়ার জন্য আর্টিকেল সিক্সটি সিক্স অনুসারে যে সংসদ সদস্য হওয়ার সমস্ত যোগ্যতা থাকতে হয়